হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আমার জমিতে আল বোনার কিছু দৃশ্য। এই যে হাতে দেখতেছেন এগুলো আল। আল বলতে পেঁয়াজের বীজকে আমরা বোঝাই। এই পেঁয়াজের বীজ আমরা যেভাবে জমিতে রোপণ করেছি আজ সেই পদ্ধতিটা আপনাদেরকে আজ দেখাবো, আমরা কিভাবে আজ আলের জমিটা ঠিকঠাক করলাম। আল বপন করার জন্য সর্বপ্রথম আমরা একটা জমি নির্বাচন করেছি। জমিটি অনেক শুকনো হতে হবে এবং জমিতে সুন্দরভাবে পাঁচ ছয় চাষ দিতে হবে। জমিতে চাষ দেওয়ার কারণে অনেক ধুলো ধুলো হয়ে যাবে। তখন আমরা সুন্দর করে একটি বেড তৈরি করব। আপনারা ভিডিওতে দেখছেন সুন্দর করে বেড তৈরি করা হয়েছে, দুই হাত করে এক একটি বেডের সাইজ। ওই বেডে সুন্দরভাবে আবার কুপিয়ে নিতে হবে এবং কোপানোর পর যেগুলো উঁচু জায়গা আছে সেখান থেকে নিচু জায়গাতে একটু করে মাটি দিতে হবে। এক কথায় বেডটি একবার সমান্তরাল হতে হবে। সমান যদি না হয় তাহলে পানি সেচ দিতে গেলে এক সাইড ডুবে যাবে, এক সাইড জেগে থাকবে, তখন আলগুলো আলগুলো আর হবে না। সেই জন্য আমরা সুন্দর করে জমি কুপিয়ে নিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি। নেওয়ার পর আমরা এখানে পেঁয়াজের আলগুলো বপন করে দেব। আপনারা জানেন আমি এই দিকে এখানে মরিচের বীজ চারা দিয়েছি। এখানে চারাগুলো গজালে আমি আবারও বলছি পেঁয়াজের জমিতে আমি ওই চারাগুলো রোপণ করে দেব। আমি পেঁয়াজের আলগুলো যে জমিতে বপন করব ঠিক ওই জমিরই এক কোনায় আমি মরিচের বীজগুলো বপন করেছি। পেঁয়াজের আলের জমি বা পেঁয়াজের বীজের জমি আমার কুপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাতে যেগুলো বীজগুলো দেখতেছেন ওইগুলোই মূলত পেঁয়াজের বীজ। তো ওই বীজগুলো আমি সুন্দরভাবে কাপাতে বপন করছি এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তা দেখানোর চেষ্টা করছি কত সূক্ষ্মভাবে কত সুন্দরভাবে পেঁয়াজের বীজগুলো আমরা বপন করছি জমিতে। তো এইভাবে বপন করলে আপনারা দেখছেন এইভাবে বীজগুলো বপন করা যদি হয় তাহলে বীজ থেকে চারাগুলো খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি গজাবে আর কি। তো আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি এবং এই বীজগুলো বপন করার পর আরও অনেক কাজ আছে। এই বীজগুলো বপন করার পর আমরা নাংলা বলি, আপনারা একটু পরে দেখতে পাবেন। ওই নাংলা দিয়ে সুন্দর করে আমরা টেনে দিব। টেনে দিলে বীজগুলো মাটির নিচে সব চলে যাবে। তখন ওই মাটির নিচে যাওয়ার কারণে এই বীজ থেকে চারাগুলো গজাবে। তো এই বীজগুলো দেওয়ার পর আমরা এই জমিতে আজই সেচ ব্যবস্থা করব এবং সেচ দিয়ে দিব। সেচ দিলে দেখা যাবে সাত থেকে আট দিনের মধ্যে এই বীজ থেকে চারাগুলো গজাবে। তো এই চারাগুলো যদি গজায় তাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন আমরা কিভাবে পেঁয়াজের আলগুলো জমিতে বপন করলাম। তো নাংলার কথা বললাম, এখন এই মুহূর্তে যেটা দিয়ে টান দিচ্ছে জমিটি সেটাকে আমরা ন্যাংলা বলি। এই ন্যাংলার কারণে বীজগুলো মাটির নিচে চলে যায়, আর মাটির নিচে যাওয়া মাত্রই ওখান থেকে চারা গজাতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখলেন, সবাই একটু কমেন্ট করবেন যে কেমন লাগতেছে আমার ভিডিওগুলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।